নমস্কার, হিন্দু ধর্ম চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি বেরোচ্ছি কেদারনাথের উদ্দেশ্যে। তো বুঝতেই পারছো আমি বহুতই এক্সাইটেড আছি। আর এই কেদারনাথ তোমরা কিভাবে যাবে, কত টাকা খরচা হবে, কোথায় থাকবে এবং অফলাইনে কীভাবে রেজিস্ট্রেশন করবে তার সমস্ত ডিটেলসই কিন্তু এই ভিডিওতে আমি বলবো। তো ভিডিওটি অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকো বন্ধুরা। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। হর হর মহাদেব। এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনে, আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ট্রেনও কিন্তু চলে এসেছে বন্ধুরা। তো এখন কিন্তু আমরা ট্রেনের ভেতরে উঠে পড়েছি বন্ধুরা। দেখতেই পাচ্ছ সবার কাছে প্রচণ্ড ভারী ব্যাগ, আমার কাছেও কিন্তু একটা ভারী ব্যাগ আছে। আর এর একটাই কারণ হচ্ছে আমাদের যাত্রাটা ছিল 12 দিনের জন্য। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি লখনৌ স্টেশনে, আর আমরা কিন্তু থার্ড এসি বুক করেছিলাম বন্ধুরা। তো চলো তোমাদেরকে দেখাই যে আমাদের ট্রেনের ভেতরে কোথায় কার সিট কেমনভাবে পড়েছে। আর ভালো কথা বন্ধুরা, আমাদের তিনজনের কিন্তু সিট আর এসিতে কনফার্ম ছিল, বাট আমার সিটটা কিন্তু কনফার্ম হয়নি। তো আমি টিটির সাথে কথা বললাম, টিটি বললো যদি একই পিএনআর নাম্বার হয় তাহলে তুমি ট্রেনে উঠতে পারবে, বাট কোনো সিট দাবি করতে পারবে না। তাই আমি আর এই ভাই কিন্তু আজ বসে বসে সারা রাত কাটিয়েছি, আর আজকে সারাদিনটাও কিন্তু এইভাবে কাটাতে হবে। তার কারণ হচ্ছে আজ বিকাল 4টের সময় ট্রেন পৌঁছাবে কিন্তু হরিদ্বার স্টেশনে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন কিন্তু আমরা চলে এসেছি হরিদ্বার স্টেশনে। তো সবাই একবার বলে দাও হর হর মহাদেব, হর হর মহাদেব। গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি হরিদ্বার স্টেশনে। তো সবাই কিন্তু হরিদ্বার স্টেশনে নামার পর শেয়ার ট্যাক্সি বা বাস নিয়ে চলে যায় সোনপ্রয়াগের উদ্দেশ্যে। কিন্তু আজ আমরা সোনপ্রয়াগের উদ্দেশ্যে বেরোবো না, তার একটাই কারণ আমাদের কাছে অনলাইন কোনো রেজিস্ট্রেশন নেই। তো প্রথমে আজ আমরা অফলাইনে রেজিস্ট্রেশন করব এবং তারপরে বেরোবো সোনপ্রয়াগের উদ্দেশ্যে। হর হর মহাদেব। বন্ধুরা আমরা এখন চলে এসেছি হরিদ্বার স্টেশনে, আর এখন যাব ঋষিকুলে, কারণ আমাদের অনলাইন রেজিস্ট্রেশন হয়নি, তো আমাদেরকে অফলাইন রেজিস্ট্রেশন করতে হবে। আর এই যে ঋষিকুলে যাওয়ার জন্য কিন্তু এখানে বিভিন্ন অটো টোটো তোমরা পেয়ে যাবে, ভাড়া মাত্র 20 টাকা করে। তো চলো এখন অফলাইনে গিয়ে রেজিস্ট্রেশন করা যাক। আর এই মুহূর্তে আমরা কিন্তু চলে এসেছি ঋষিকুল গ্রাউন্ডে, যেখানে অফলাইন রেজিস্ট্রেশন করানো হয়। রাস্তা থেকে বেশ খানিকটা ভেতরেই এই গ্রাউন্ডটা তৈরি করা হয়েছে। যাদের যাদের অনলাইনে রেজিস্ট্রেশন হয়নি তারা কিন্তু এখানে এসে অফলাইনে রেজিস্ট্রেশন করতে পারবে খুব সহজেই। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফ্যান আছে, বসার জায়গা আছে, আর লাইনে দাঁড়ানোর জন্যও কিন্তু রেলিংয়ের সুব্যবস্থা করা আছে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা গ্রাউন্ডটা কিন্তু অনেকটাই ফাঁকা আছে, কোনো ভিড় নেই, কিছুই নেই। তো আজকে আমরা এখানে অফলাইন রেজিস্ট্রেশন করব এবং দেন কালকে সকালে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে যাব সোনপ্রয়াগের উদ্দেশ্যে। আমরা এখন দাঁড়িয়ে আছি রেজিস্ট্রেশনের জন্য, আমাদের কালকে রেজিস্ট্রেশন হয়নি, আজকে সকালে যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, এখন বাজছে সকাল 7টা। তো তোমরা যারা আসতে চাইছো তারা বিনা টেনশনে, কোনো টেনশন ছাড়াই চলে আসো, এখানে অফলাইনে রেজিস্ট্রেশন হয়ে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। হরিদ্বার থেকে নেমে ঋষিকুল গ্রাউন্ড জিজ্ঞাসা করলে যে কেউ তোমাদেরকে নিয়ে চলে আসবে। আসার পরে তোমরা অফলাইন এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবে। হর হর মহাদেব।
তো ফাইনালি পেয়ে গেছি আমাদের পর্চা, যেটাকে বলে রেজিস্ট্রেশন কার্ড।
এই যে,
এই যে রেজিস্ট্রেশন কার্ড পেয়ে গেছি। তো এখন আমরা যাব কেদারনাথ। হ্যাঁ, প্রথমে যাবো সোনপ্রয়াগ।
সারা রাত জাগার পর লাইন দিয়ে এই মাত্র আমরা কার্ডটা পেলাম, আমাদের খুব খুশি হয়েছে।
হ্যাঁ, যেহেতু আমাদের অনলাইন রেজিস্ট্রেশন ছিল না, আমরা এসে অফলাইন রেজিস্ট্রেশন করেছি।
হ্যাঁ।
আমরা রাত 2টো থেকে লাইন দিয়েছি বন্ধুরা। তো ভিডিওটি অবশ্যই লাস্ট অব্দি দেখতে থাকো, আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও।
আর এখন আমরা বেরিয়ে পড়েছি সোনপ্রয়াগ যাওয়ার উদ্দেশ্যে। আর আমরা কিন্তু এই গাড়িটা ভাড়া করেছি, যার পার সিট ছিল 900 টাকা ভাড়া।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এখন গাড়ির ভিতরে বসে আছি। এই যে ভাইরা বসে আছে। আর আমরা যে গাড়িটা নিয়েছি সেটা হচ্ছে ইকো। এই গাড়িটা নেওয়ার কারণ হচ্ছে এই গাড়িটা রাস্তাতে যত মন্দির আছে, যত সাইট সিন আছে সবগুলোতে কিন্তু দেখাবে। সোনপ্রয়াগ যেতে যাওয়ার সময় যত সাইট সিন সব কিছুই দেখাবে। আর এই গাড়ির পার সিট কিন্তু 900 টাকা করে ভাড়া। তো তোমরা হরিদ্বার থেকে ঋষিকুল এসে রেজিস্ট্রেশন করার পর এখান থেকে কিন্তু বিভিন্ন টাইপের গাড়ি পেয়ে যাবে, বিভিন্ন রকম ভাড়া। তো একটু অ্যাডজাস্ট করে নিয়ে চলে যাবে সোনপ্রয়াগ। তো ভিডিওটা অবশ্যই বন্ধুরা লাস্ট অবধি দেখতে থাকো।
এই মুহূর্তে কিন্তু হরিদ্বার থেকে আমাদের গাড়িটা ছাড়লো বন্ধুরা, কারণ একটু আগে আমরা ছিলাম ঋষিকুল গ্রাউন্ডে। তো ঋষিকুল থেকে হরিদ্বার আসার পরে আমরা একটু টিফিন করেছিলাম, তারপরে আমাদের গাড়িটা ছাড়া হয়েছিল। আর দেখতেই পাচ্ছ কি দারুণ ভিউ। আর তোমরাও কিন্তু চাইলে খুব অল্প টাকার বিনিময়ে চলে আসতে পারো কেদারনাথ। আর পুরো কেদারনাথ যাত্রায় আমাদের কত টাকা খরচা হলো সেটা কিন্তু আমি অবশ্যই ভিডিও শেষে বলে দেবো বন্ধুরা। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই লাস্ট অবধি কিন্তু দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু সবাই দেবপ্রয়াগে, এই যে চারজন, এই চার ভাই কিন্তু আমরা এসেছি কেদারনাথের উদ্দেশ্যে যাচ্ছিলাম রাস্তা দিয়ে। তো রাস্তায় কিন্তু দেবপ্রয়াগ পড়ে, তো যার কারণে আমরা এখানে দাঁড়ালাম। এই যে নিচে দেখতে পাচ্ছ দেবপ্রয়াগ। তো ব্যাক ক্যামেরা করেও তোমাদেরকে দেখানো হবে ভিডিওতে নিশ্চয়ই। তো ভিডিওতে তো অবশ্যই লাস্ট অব্দি দেখতে থাকো।
দেবপ্রয়াগ হলো দুটি নদীর মিলনস্থল, যেখান থেকে উৎপত্তি হয়েছে মা গঙ্গার। আর এদের মধ্যে একটি নদী হচ্ছে ভাগীরথী, আর একটি নদী আছে অলকানন্দা। বলা হয়ে থাকে প্রভু শ্রী রামচন্দ্র কিন্তু এখানে এসে তপস্যা করেছিলেন ব্রহ্মহত্যা থেকে মুক্তি পাওয়ার জন্য। আর এই মুহূর্তে ডান দিকে ওই যে দূরে তোমরা যে ইউনিভার্সিটিটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে Central Sanskrit University of Devprayag. বিশ্বাস করা হয় রাজা ভাগীরথীর তপস্যার ফলে মা গঙ্গা এই স্থান থেকে পৃথিবীতে অবতীর্ণ হন। আর এখানে কিন্তু মান্যতা আছে, এখানে স্নান করলে নাকি বিভিন্ন পাপ থেকে মুক্তি লাভ করা যায় বন্ধুরা। আর এই মুহূর্তে কিন্তু আমরা প্রবেশ করে গেছি শ্রীনগরে। এটা কিন্তু জম্মু কাশ্মীর শ্রীনগর নয়, এটা হচ্ছে উত্তরাখণ্ড শ্রীনগর। দেবপ্রয়াগ থেকে বেরোনোর পরে এই মুহূর্তে আমরা কিন্তু চলে এসেছি ধারাদেবী মন্দিরে। বলা হয় নাকি কেদারনাথ যাওয়ার আগে এই মাতার কাছ থেকে পারমিশন নিতে হয়, তার কারণ হচ্ছে এই মাতাকে বলা হয় চার ধামের রক্ষাকর্তা। আর এখন যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, সেটি হচ্ছে ধারীদেবী মন্দির। আর এই মন্দিরে কিন্তু মা কালীকেই পুজো করা হয়। আর এটা হচ্ছে মন্দিরের গেট, এখান থেকে প্রবেশ করতে হয়। আর আমরা আছি পাহাড়ের অনেকটাই উপরে, আর পাহাড়ের কিন্তু অনেকটাই নিচে এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরে কিন্তু একটি অলৌকিক ঘটনা রয়েছে বন্ধুরা, সেটা হচ্ছে এই মন্দিরে সকালবেলায় মা কিন্তু শিশুরূপে পূজিত হয়, দুপুরবেলায় মা কিন্তু কন্যারূপে পূজিত হয় এবং সন্ধ্যাবেলায় মা কিন্তু বুড়িমা রূপে পূজিত হন। এই অলৌকিক ঘটনা যদি নিজের চোখে এসে দেখতে চাও তো বন্ধুরা, তাহলে কিন্তু তোমাদেরকে অবশ্যই এখানে এসে একদিন স্টে করতে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি এখন মন্দিরের সামনে, ঠিক আছে? লাইন পড়েছে কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে ধারাদেবী মায়ের মন্দিরে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড লাইন পড়ে, প্রচণ্ড মানে ভক্তগণ দলে দলে কিন্তু গাদা ভক্তগণ এখানে আসে পুজো দিতে, মায়ের আশীর্বাদ নিতে। তো চলো আজকে আমরা মায়ের আশীর্বাদ নিতে এসেছি। মায়ের আশীর্বাদ নেওয়ার পরেই কিন্তু আমরা কেদারনাথের জন্য আবার যাত্রা শুরু করবো পুনরায়। তো ভিডিওটা অবশ্যই লাস্ট অব্দি দেখতে থাকো। এই যে আমরাও কিন্তু এখানে লাইনে আছি, আর এর চারিদিকে রয়েছে কিন্তু শুধু জল আর জল। এই যে মন্দিরের ভেতরে এখন প্রবেশ করেছে, এই যে শ্রদ্ধালুরা কিন্তু সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, মন্দিরের ভেতরে আছে কিন্তু এরকম সিঁড়ি আছে, দারুণ সিঁড়ি। আমরা মন্দিরের ব্যাক সাইডে আছি এখন। এটা
মন্দিরের পেছনের সিঁড়ি দিয়ে উঠেই কিন্তু আমরা দেখতে পেলাম যে এই মন্দিরে কোথায় যজ্ঞ করা হয়। পুরোহিত কিন্তু অবশ্যই বারণ করে দিল যে এই মন্দিরে কোনো ভিডিও করা যাবে না, তার জন্য ধারীদেবী মন্দিরে আর আমি কোনো ভিডিওই করলাম না।
এইমাত্র আমরা নেমে গেছি সোনপ্রয়াগে। তো আজকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এইমাত্র নেমেছি, এখন তো আর কেদারনাথের জন্য যাওয়া যাবে না। তো আজকে আমরা হোটেল নেব, হোটেল নেওয়ার পরে কালকে সকালে আমরা পায়ে হেঁটে যাত্রা শুরু করবো ওখান থেকে। আর এখানে হোটেলের দাম কেমন, কত টাকা দিলে তোমরা সব থেকে কম দামে কত টাকার মধ্যে হোটেল পাবে সেটাও কিন্তু তোমাদেরকে ভিডিওর মধ্যে জানিয়ে দেবো।
এই মুহূর্তে তোমরা যে জায়গাটি দেখতে পাচ্ছ বন্ধুরা সেটি হচ্ছে সোনপ্রয়াগ। আর এখান থেকে আমরা যে কার্ডটি অনলাইন বা অফলাইনে রেজিস্ট্রেশন করি সেই রেজিস্ট্রেশন কার্ডটি এখানে স্ক্যান করার পরেই কিন্তু এক এক করে ছাড়া হয়, তারপরে পায়ে হেঁটে যাত্রা শুরু হয়ে যায় কেদারনাথের জন্য।
এখন বাজে 6টা, আমরা এই 6টার সময় কিন্তু হাঁটা শুরু করে দিয়েছি। তো আমাদের মনে হচ্ছে যে মোটামুটি
আমরা এখান থেকে যাবো এখন গৌরীকুণ্ড, তারপর ওখান থেকে যাবো কেদারনাথ।
তো আমরা জানি না যে কখন পৌঁছাবো, আশা করি সন্ধ্যের মধ্যে পৌঁছাবো। আর ওখানে গিয়ে সন্ধ্যা আরতি দেখবো আজকে। দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি এখন গৌরীকুণ্ড ট্যাক্সি স্ট্যান্ডে। এখান থেকে ট্যাক্সি নেবো, তারপরেই কিন্তু আমাদের পায়ে হাঁটা শুরু হয়ে যাবে। হর হর মহাদেব। গাইস দেখতে পাচ্ছ এখান দিয়ে আমাদের হাঁটা শুরু হচ্ছে, আমরা এখান দিয়ে হাঁটবো, ঠিক আছে? আর দেখতে পাচ্ছ কত উপরে ট্র্যাকিং, আমি পেছনে ক্যামেরা করে অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখান থেকে আমাদের হাঁটা শুরু এখন। তো চলো সাথে থাকো, ভিডিওটা অবশ্যই লাস্ট অব্দি দেখতে থাকো। হর হর মহাদেব।
জয় শ্রী কেদার, হর হর মহাদেব।
তো দেখতে পাচ্ছ গাইস এই যে ভাইরা হেঁটে আসছে, এই যে দেখো কি দারুণ ভিউ কেদারনাথের, খুবই দারুণ একটা ভিউ কিন্তু বন্ধুরা। এখানে এই যে ভিড়, তার কারণ হচ্ছে এখান থেকে কিন্তু যাত্রীরা যায়, এই যে লোকে পিঠে করে নিয়ে যায়, এখান থেকে নিয়ে যায়, তার জন্য এত ভিড়। এদেরও নিজেদের একটা লাইন আছে, নিজেদের একটা সংগঠন আছে। আর দেখো কত সুন্দর পাহাড়ের ভিড়, আর উপরে কিন্তু এরকম দোকানপাট সবকিছুই আছে। আর এই যে ভাইরা, এখন তো মাত্র 7:17 বাজে বন্ধুরা, এখন দিয়ে হাঁটা শুরু হয়েছে। একটু দাঁড়িয়ে আছি জল কেনার জন্য। এই যে এখান থেকে জল কিনেছি, এটা 80 টাকা দিয়ে কিনেছি, ঠিক আছে। তো দাঁড়িয়ে আছি, চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা এখন আবার হাঁটতে শুরু করে দেবো। তো প্রচণ্ড ভিড়। গৌরীকুণ্ডে আছি এখন আমরা। এখন যাচ্ছি গৌরীকুণ্ডে, যেখানে সেই গরম জল আছে, সেটা দেখাবো তোমাদেরকে বন্ধুরা। আর পুরো দারুণ পরিবেশ দেখো, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। আর উপর দিয়ে অবশ্যই হেলিপ্যাড যাচ্ছে, হেলিকপ্টার যাচ্ছে। আর আকাশ কি বলছে? আকাশ বলছে এখন স্নান করবে না। আর এইগুলো বুঝতে পারছি, এগুলো হচ্ছে পালকি টাইপের পালকি। এখানে একজনকে চারজন মিলে নিয়ে যায়। এখানে রেজিস্ট্রেশন করাতে হয় পালকিদের, ওদের আলাদা রেজিস্ট্রেশন করাতে হয়। আর এখানে তো আছে ঝর্ণার জল। এখানে কিন্তু যে ঝর্ণার জলগুলো তোমাদেরকে দেখাবো, আমরা ছবি তুলেছিলাম আগেরবার। এই দেখো কত সুন্দর ঝর্ণার জল, হেবি দারুণ একটা ফিলিংস। তো আমি বলবো সবাইকে কেদারনাথ আসতে অবশ্যই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন চলে এসেছি গৌরীকুণ্ডে, যে মেন কুণ্ড। এখানে এই যে গরম জল, প্রচণ্ড গরম জল, এখান থেকে স্নান করার পরে যেতে হয় কেদারনাথে, এখান থেকে স্নান করতে হয়। প্রচণ্ড গরম জল কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা, হেভি গরম, দারুণ। তো এখানে স্নান করবো, স্নান করার পরে এখান থেকে যাবো।
গৌরীকুণ্ড থেকে স্নান করার পর আবার আমরা কিন্তু পায়ে হেঁটে যাত্রা শুরু করে দিয়েছি বন্ধুরা। আর এই মুহূর্তে আমরা প্রায় 3.5 কিলোমিটার পর্যন্ত চলে এসেছি, আর আমাদেরকে পায়ে হেঁটে যেতে হবে মাত্র 18.5 কিলোমিটার।
হর মহাদেব, হর মহাদেব, হর মহাদেব। হর হর মহাদেব। বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন আর কি বলবো, রেনকোটটা নিয়ে এসেছি কিন্তু ছোট হয়ে গেছে। অ্যাকচুয়ালি রেনকোটটা একটা দাদার, এই যে ভাইরা রেনকোট পরছে। আর লোকেশন দেখো দারুণ, কিন্তু বৃষ্টিটাও কিন্তু ভালো লাগছে। তো চলো মন্দির অবধি যাওয়া যাক, রেনকোট পরে তারপরে আবার হাঁটা শুরু করে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা কি দারুণ ভিউ। হ্যাঁ ফটো ওটা নিয়ে নিচ্ছি, নিয়েছি।
সোনপ্রয়াগ থেকে তোমরা যদি পায়ে হেঁটে কেদারনাথ অবধি যাও বন্ধুরা, তাহলে কিন্তু তোমরা এই সব সাইট সিনগুলো অবশ্যই দেখতে পাবে, যেটা হেলিকপ্টার বা চপার থেকে কিন্তু অতটা ভালো দেখতে পাবে না। আর এখন আমরা চলে এসেছি মোটামুটি 9 কিলোমিটার অবধি, কিন্তু যতটাই উপরে যাচ্ছি ধীরে ধীরে ততটাই কিন্তু অক্সিজেন লেভেল ডাউন হয়ে যাচ্ছে। কিছুই করার নেই, এইভাবেই যেতে হবে বন্ধুরা। আর দেখতে পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো একটু আগেই। আর এখানে কিন্তু প্রত্যেক 2 মিনিট অন্তর অন্তর কিন্তু ওয়েদার চেঞ্জ হয়ে যায়। মানে এখন দেখবে রোদ আছে, খানিকক্ষণ পরে দেখবে বৃষ্টি, তার খানিকক্ষণ পরে দেখবে কুয়াশা, ঠিক এরকমই কিন্তু ওয়েদার এখানকার।
দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কিন্তু বরফ পড়েছে, এই দেখো বরফ পড়েছে, পেছনে ঝর্ণা, এই যে বরফ, ঠিক আছে। আর দেখো পেছনে ঝর্ণা, মানে মাত্র দারুণ একটা হ্যাঁ, অসাম লেভেলের ভিউ। তোমরা সবাই কিন্তু আসো, ঠিক আছে? তোমরা আসো, তোমরাও ঘোরো, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে।
এই মুহূর্তে তোমরা যে জিনিসগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে দাদাদের পিঠে আছে এগুলোকে বলা হয় পিট্টু। আর এতেই করেই কিন্তু একজন মানুষ অন্য একজন মানুষকে পিঠে করে সোনপ্রয়াগ থেকে কেদারনাথ অবধি কিন্তু কাঁধে করে বয়ে নিয়ে যায়। আর হাঁটতে হাঁটতে আমি কিন্তু এই ভাইদের থেকে অনেকটা এগিয়ে চলে এসেছিলাম, তার জন্য এখানে দাঁড়িয়ে আবার ক্যামেরাটা অন করে একটু ভিডিও করলাম ভাইদের। আর এই দিদিভাইরাও কিন্তু আমাদের সঙ্গে হাঁটছিল বন্ধুরা সোনপ্রয়াগ থেকে। অবশেষে বিকাল 5টার সময় কিন্তু আমরা চলে এসেছি কেদারনাথের অনেকটাই কাছে। আর এখান থেকে কিন্তু পায়ে হেঁটে কেদারনাথ মাত্র আর 1.5 কিলোমিটার। আর এই যে তোমরা পাহাড়টি দেখতে পাচ্ছ এটা হচ্ছে হিমালয় পাহাড়। আর এখানে কিন্তু বরফ পড়ে আছে, কারণ রাতেরবেলায় শিলাবৃষ্টি হচ্ছে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা যে কীরকম কুয়াশা। আর এই যে টেন্টগুলো, এগুলোর কত ভাড়া সেটা কিন্তু আমি ভিডিও লাস্টের বলে দেবো। এই চপারগুলো কিন্তু বন্ধুরা সোনপ্রয়াগ, সীতাপুর এবং গৌরীকুণ্ড থেকে আসছে। যেহেতু বিভিন্ন জায়গা থেকে আসছে তাই এদের ভাড়াটাও কিন্তু বিভিন্ন রকমেরই হয়ে থাকে। নর্মালি এক একজনের ভাড়া হয়ে থাকে 7,000 টাকা করে। আর যারা ভাবছো এই চপারে করে কেদারনাথ আসবে তারা কিন্তু অবশ্যই এক মাস আগে থেকে অনলাইনে রেজিস্ট্রেশন করাবে, তা না হলে কিন্তু এখানে আসার পরে কিন্তু এই চপার বুক করা যায় না। আর এই চপার কিন্তু মন্দির থেকে 500 মিটার দূরে তোমাকে নামাবে বন্ধুরা। আর সারাদিনই কিন্তু এইভাবে চপারে যাওয়া আসা চলতে থাকে বন্ধুরা। আর এই চপার কিন্তু চলে সন্ধ্যে 7টা অবধি। ফাইনালি ওয়েস্ট বেঙ্গল থেকে 4 দিন যাত্রা করার পর আমরা কিন্তু চলে এসেছি মন্দিরের সামনে। হর হর মহাদেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা চলে এসেছি মন্দিরের সামনে। আর এখন আমরা প্রথমে মন্দিরের দর্শন নেব এবং তারপরে বাবার দর্শন নেব। বাবার দর্শন নেওয়ার জন্য কিন্তু আলাদাভাবে লাইন দিতে হবে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, অবশেষে কিন্তু আমরা চলে এসেছি বাবার দর্শন নেওয়ার জন্য লাইনে। তো লাইনে কিন্তু প্রচণ্ড ভিড়, এতটাই ভিড় যে লাইন কিন্তু খুবই ধীরে ধীরে এগোচ্ছে। আর এই মন্দিরের দর্শনের টাইম কিন্তু দুপুর 12টা অবধি। দুপুর 12টা বেজে গেলে কিন্তু আবার সেই দুপুর 2টোর সময় দর্শন নিতে হবে।
হর হর মহাদেব,
হর হর মহাদেব, জয় শ্রী কেদার।
আর ফাইনালে কিন্তু চলে এসেছি আমরা মন্দিরের সামনে। এখন বাজে সকাল 8টা। দেখতে পাচ্ছ বন্ধুরা এখনও কিন্তু প্রচণ্ড ভিড়, এতটাই ভিড় যে এখনও খানিকটা যেতে হবে।
নমঃ পার্বতী পতে।
একটু পরেই কিন্তু বন্ধুরা আমাদের এই ভিডিওটি করা বন্ধ করে দিতে হবে, তার কারণ হচ্ছে একটু পরেই চলে আসবে মন্দিরে প্রবেশ করার সময়। আর মন্দিরে প্রবেশ করার সময় কিন্তু তুমি কোনোরকমভাবে ক্যামেরা অন করতে পারবে না। যদি তুমি ক্যামেরা অন করো তাহলে এখানে কিন্তু আর্মি আছে, পুলিশ আছে, তারা কিন্তু তোমার হাত থেকে ফোন বা তোমার ক্যামেরাটা নিয়ে নেবে। এই মাত্র কিন্তু বন্ধুরা আমরা বাবার দর্শন করার পর মন্দির থেকে বেরোলাম। আর এই মন্দির দর্শন করার পর এখান থেকে আরও 500 মিটার উপরে রয়েছে বাবা ভৈরবনাথের মন্দির। মান্যতা আছে নাকি বাবা কেদারনাথ শিবলিঙ্গের দর্শন করার পর এই ভৈরবনাথের মন্দির দর্শন করতে হবে, তা না হলে কিন্তু আমাদের এই তীর্থযাত্রা পূর্ণ হবে না বন্ধুরা। তো চলো দর্শন করা যাক সেই ভৈরবনাথের মন্দির।
কত উপরে তারপরে কিন্তু আমাদের দর্শন কমপ্লিট হবে। চলো, দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা উপরে আছি আমরা। ওই যে দেখা যাচ্ছে ওইখানে বসে আছে আমাদের মহাদেব। হর হর মহাদেব, এখন আমরা যাচ্ছি ভৈরবনাথের মন্দির দর্শন করতে।
হর হর মহাদেব।
তো চলো, অনেক উপরে, বহুত কষ্ট হচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে বন্ধুরা। তো চলো সামনে যাওয়া যাক। হর হর মহাদেব,
হর হর মহাদেব।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা এখন আছি 21,000 ফিটের থেকে উপরে, আর আমরা এখন চলে এসেছি ভৈরবনাথের মন্দিরে। তো চলো মন্দিরটাকে তোমাদেরকে দেখাই। এই মন্দিরে আসার পরেই কিন্তু কেদারনাথের সম্পূর্ণ যাত্রা, তীর্থযাত্রা সম্পূর্ণ হয়। তো চলো দেখাই তোমাদের মন্দিরটা, আসো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে ভৈরবনাথ মন্দির, এই মন্দির দর্শন করার পরেই কিন্তু যাত্রা কমপ্লিট হয়।
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
এই মুহূর্তে আমি আর ববি রয়েছি ভৈরবনাথ মন্দিরের ভেতরে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এটি কেদারনাথ থেকে কিন্তু আরও 500 মিটার উঁচুতে অবস্থিত। কেদারনাথ অ্যাকচুয়ালি 21,000 ফিট উঁচুতে অবস্থিত, তার থেকে আরও বেশি উঁচুতে কিন্তু এই ভৈরবনাথ মন্দিরটি অবস্থিত। তো মন্দিরে প্রবেশ করার সময় কিন্তু আমি আগে এই মন্দিরে ঘন্টা বাজলাম এবং তারপরে কিন্তু ভৈরবনাথ বাবার দর্শন করলাম, তারপরে কিন্তু আমাদের তীর্থযাত্রা কমপ্লিট হলো।
দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর ভিউ, দারুণ ভিউ কিন্তু, চারিদিকে দারুণ ভিউ। আর একটু কাছে আসো, ক্যামেরাটাকে কাছে নিয়ে আসো, দেখবে দারুণ ভিউ, দারুণ ভিউ। এখান থেকে কিন্তু প্রচন্ড ভালো একটা ভিউ পাওয়া যাবে। ওই যে দেখে দেখো ওইখানে বসে আছে কিন্তু আমাদের মহাদেব, ওই যে ওখানে বসে আছে আমাদের ভোলে বাবা।
আমাদের ভোলে বাবা মহাদেব,
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আর যারা যারা ভাবছো 2025 সালে ওয়েস্ট বেঙ্গল থেকে কেদারনাথ আসবে, যদি তারা ট্রেনের থার্ড এসিতে আসে তাহলে তাদের খরচা হবে পার হেড 10,500 টাকা, আর যদি স্লিপারে আসে তাহলে 6,500 টাকা মতো খরচা হবে বন্ধুরা। সোনপ্রয়াগ আর হরিদ্বার কিন্তু পার রুম 750 টাকা দিলে তোমরা পেয়ে যাবে বন্ধুরা। আর এখানে কেদারনাথ এসে কিন্তু 200 টাকা দিলে ট্রেন পেয়ে যাবে।
হর হর মহাদেব, হর হর মহাদেব। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ড, এই যে আমাদের ট্যুর এখন শেষ হয়ে গেছে। আমরা এখন কেদারনাথ থেকে বেরিয়ে পড়েছি। এখন আমরা হাঁটা শুরু করব। আমরা এখন নিচের দিকে যাব। জানি না কত সময় লাগবে, আশা করি 4 ঘন্টার মধ্যে পৌঁছে যাবো সোনপ্রয়াগ। এই যে ভাই কিছু বলবে আশা করছি।
জয় শ্রী কেদার। আসছে বছর আবার হবে, যদি ভালো থাকতে পারি আবার আসবো।
सो गाइस आज हम जा रहे हैं, फिर
নিশ্চয়ই নিশ্চয়ই।
হর হর মহাদেব।
अगले साल हर हर महादेव।
হর হর মহাদেব।
তো ভিডিওটি অবশ্যই লাস্ট অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর যারা যারা নতুন এই ভিডিওটি দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। নমস্কার।